আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই সপ্তাহে বাংলা ধারাবাহিকের টিআরপি তালিকা এবং কে হলো বেঙ্গল টপার। দশম স্থানে জায়গা করে নিয়েছে তুই আমার হিরো, তার প্রাপ্ত নাম্বার 5.0। নবম স্থানে 5.1 নাম্বার নিয়ে কম্পাস। অষ্টম স্থানে রয়েছে একসঙ্গে স্টার জলসার দুটি মেগা, ওমর দরদিয়া ও লক্ষ্মী ঝাঁপি, তাদের প্রাপ্ত নাম্বার 5.5। সপ্তম স্থানে রয়েছে 5.7 নাম্বার নিয়ে ফুলকি। 5.9 নাম্বার নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে জগদ্ধাত্রী। পঞ্চম স্থান পেয়েছে যৌথভাবে দুটি মেগা, চিরদিনই তুমি যে আমার ও চিরসখা, তাদের প্রাপ্ত নাম্বার 6.0। চতুর্থ স্থানে রয়েছে 6.2 নাম্বার নিয়ে রাঙামতি তীরন্দাজ। তৃতীয় স্থানে রয়েছে 6.5 নাম্বার নিয়ে পরিণীতা। দ্বিতীয় স্থানে রয়েছে 6.9 নাম্বার নিয়ে প্রফেসর বিদ্যা ব্যানার্জি। প্রথম স্থানে রয়েছে গত সপ্তাহের ন্যায় এবারও পরশুরাম আজকের নায়ক, তার প্রাপ্ত নাম্বার 7.0।